দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। সোমবার সোমবারের হাট কিন্তু একবারই জমজমাট হয় আর কাটামারা দর্শক, যার ফলে কিন্তু আমদানির একটু সীমিত আকারে, কাস্টমার কিন্তু কম। ভালো আছেন ভাইদের? বেচা কিনা কেমন আজকে?
কিনা তো এখন এটা নিয়ে এসে এখন তো
একটা নিয়ে আসছেন, একটাই ধরে আছেন। কাস্টমার কেমন ভিড়ে মোটামুটি? হ্যাঁ আসছেন, দাঁড়ান। কেমন চাইছেন ভাই দাম এটার? মাত্র কিন্তু পঞ্চান্ন চাওয়া দাম আজকের বাজারে। বয়স তো ছমাস, ছমাস হবে না? ছমাস তো হবে, পাঁচ থেকে ছমাস। দর্শক একটু ভালোভাবে দেখাই যদি বাচ্চাটা আপনাদের, জ্ঞানজামটা একটু বেশি দর্শক। এই যে কত পর্যন্ত পাড়ি আছে ভাই? সাত হাজার পর্যন্ত। কত হলে দিবেন মোটামুটি? আট হাজার। দর্শক আটচল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা। এই যে ভাই ভালো আছেন? কি অবস্থা বড় ভাইয়ের আজকে?
দেখেন ভাই, বড় বড়
শুধু ধরেই আছেন, কাস্টমার কই গরুর কাছে? আট মাস তো হবে না বয়স মোটামুটি। কেমন চাও আজকের বাজারে? চাচ্ছেন কেমন? কত?
আষট্টি আষট্টি
আটষট্টি চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার?
ষাট ভাঙ্গা বলে,
ষাট ভাঙে, ষাট পর্যন্ত যায় না এখনো। আপনাদের ষাটের উপরে না?
ষাট পর্যন্ত বলে, ষাট বলে।
ষাট ষাট ভাঙে দাম দিচ্ছে, ষাটের উপরে বেচা কিনা। এই বাচ্চাটি আট মাস বয়সের দশ। ছোট বড় সব মিলিয়ে আমরা একটু দেখাবো আপনাদের, ধৈর্য ধরে কিন্তু শেষ পর্যন্ত থাকা লাগবে দর্শক। বড় ভাই ভালো আছেন? ভাই এটা একটাই চার মাস পাঁচ মাস বয়স হবে দর্শক। এগুলা কেমন চাইছেন ভাই দাম এটার? পঁয়তাল্লিশ চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, একচল্লিশের উপর বেচা কিনা। আপনার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই,
ধরে আছেন? বেচা কিনা হবে কখন?
বেচা কিনা হয়েছে তো, একটা আছে ভাই, এটা দিলি সে।
কটা করলেন? এটা দিলে শেষ। দর্শক আট নয় মাস বয়সের বাচ্চা কিন্তু এগুলা।
হ্যাঁ, আট নয় মাস চলতেছে।
কেমন চাও ভাই এটা?
চাওয়া সাতষট্টি,
সাতষট্টি। আর বেচা কিনা চিন্তা ভাবনা একদম কিন্তু পঞ্চান্ন দর্শক,
পঁচপান্ন হলেই দিয়ে দেবো। গরু কিনবি।
পঞ্চান্নর ভিতর।
খাচ্ছে কিন্তু সুস্থ সবল বাচ্চা দর্শক, এগুলা খাবার দাবারের সমস্যা নাই। আর এই পাশে যা দেখছি এগুলো কিন্তু একটু পিচ্ছি টাইপের, চার মাস তিন মাস বয়সের। এগুলো একটু ধারণা দিচ্ছে। এই যে অনেকে ছোট ছোট বাচ্চা দেখতে চান, ষাঁড় বাচ্চা, এই যে একটা কিন্তু। ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
চাচা? দাম দিলেন না আপনারই এটা?
এটা আমাদেরই গরু।
কত পর্যন্ত বলছে আজকে কাস্টমার?
বত্রিশ হাজার পর্যন্ত বলছে।
বত্রিশ। আর বেচা কেনার চিন্তা ভাবনা কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ বত্রিশ, ডিফারেন্স তিন হাজার। দর্শক দাম করার সুযোগ আছে, শেষে কিন্তু পঁয়ত্রিশ চাইছে, বত্রিশ পর্যন্ত কাস্টমার আছে এটি বাচ্চার। ভাইটা কেমন বলে এটা? বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, পঞ্চান্ন পঁয়তাল্লিশ বেচা কিনা, পঁয়তাল্লিশের ভিতর কথা বলে নিতে পারবে। এই ভাইয়ের হাতে কিন্তু সুন্দর একটা বাচ্চা দাদা, পার্সেলে কিন্তু বেশ ভালো, বয়সে কিন্তু চার মাস, সাড়া বাচ্চা। কেমন বেচা কিনা কেমন ভাইয়ের?
তাওয়া পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ চাচ্ছেন মাত্র,
হ্যাঁ ভাই, বেশি পারলাম না, বাজার খারাপ।
বাজার খারাপ। পার্সেন্টে ভালো দর্শক বাচ্চাটি। কত বলে ভাই?
তেতাল্লিশ হলে বেচবো ভাই।
চল্লিশের উপর দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার, সাড়ে বিয়াল্লিশ।
আর কত হলে দিবেন? আড়াই হাজার। দর্শক বিয়াল্লিশ হাজার পাঁচশো কিন্তু বেচা কিনা।
হ্যাঁ
সুন্দর বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তিন চার মাস বয়সের এগুলা। ভাইয়ের কি অবস্থা আজকে?
এই তো ভাই অবস্থা খুব খারাপ,
কিনতেছেন, বেচা কিনা হচ্ছে না?
মানের বাচ্চা নিয়ে এসে বেচা হয় না, অবস্থা খারাপ।
বাড়ির কালেকশন এগুলো না হাট থেকে করলেন?
গাড়ি কালেকশন
বাড়ির, গ্রামের না? দর্শক এই যে কিনলে কিন্তু বিক্রি হচ্ছে না, কাড়া মারা চলেছে, পাটিপত্র কিন্তু কম হাটে। ওই বাচ্চাটা কেমন চাওয়া বাজারে ভাই আজকে?
এই পাশেরটা চার হাজার দুইশো পর্যন্ত উঠছে না,
চার হাজার দুইশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার দুইশো পর্যন্ত দাম আছে
ও চুয়ান্ন চুয়ান্ন। আচ্ছা কত হলে দেওয়া যায় এটা?
ভাই। বেচার নিয়ে তো অনেক, কিন্তু হয় না তো।
হয় না না?
বেচলাম তো আটান্ন সাতান্ন হলে ভালো হয়, কিন্তু হয় না।
বড় ভাইরা কত বলছে? কত বলছে?
ভাইরা ওই দামে বলছে চার হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
না ভাই দেবো না। আপনি বলেন মুখে, ওরা আমার, আপনি বলেন মুখে একজনা দিয়ে যাবো, রাখতে হবে না, একজনা দিয়ে যাবো।
হচ্ছে কিন্তু দেখাশোনা দর্শক। এই যে এই বাচ্চাটি
আমার ছোট গরু আছে না একটা, ওখানে দিয়ে যাবো। আপনার সম্মান আমি রাখছি, আপনি আপনার আমার একশো টাকা কম দেন।
চুয়াল্লিশ হাজার দুইশো পনেরো, চুয়ান্ন হাজার দুইশো পনেরো দাম দিয়েছে কিন্তু বাইরে একটু উপর চাওয়া দর্শক। আর আমরা একটু বড় টাইপের বাচ্চাগুলি দেখাই, খামারের উপযোগী বড় বড় বাচ্চাগুলি দর্শক। এই যে এই বাচ্চাগুলো একটু কিন্তু বড় সাইজের দর্শক, এক বছর প্লাস বয়স কিন্তু এগুলা। বড় ভাইদের বেচা কিনা কেমন আজকে?
ভাই বেচা কিনা ভালো না তেমন,
পাটিপত্র কম। একটাই ভাইদের না আরো ছিল?
একটাই
একটাই নিয়ে আসছেন না? বেচা কিনা কম হচ্ছে, কালেকশনও কিন্তু কম ভাইদের দর্শক। এই যে একটা কিন্তু দেখছি আমরা, এটা কত বলে ভাই বাজারে?
ভাই বিরানব্বই পর্যন্ত করলো।
আর আপনাদের টার্গেট কেমন বেচা কিনা?
বেচা কিনা টাকা তো বোধ হয় একশোর কাছাকাছি হলে ভালো হয়।
একশো কাছাকাছি।
একশোর কাছাকাছি টার্গেট না? বয়স তো এক বছর হবে ভাই, কি বলেন? দেড় বছর প্লাস হবে। চাচারটা কেমন চাইছেন? এটা তো একটু লাম্পির স্পট না কি কাকা গিলা? ছোটবেলায় লাম্পি ছোটতে হয়েছিল না, এখন তো সুস্থ সবল।
এ লামটি লামটি
কেমন চাইছেন দাম এটার?
দাম চাওয়া পঁচাত্তর, দাম দাম বলে পঁয়ষট্টি ষাট বাষট্টি,
মাত্র বাষট্টি, পঁয়ষট্টি, ষাট এর ভিতরেই দাম দিচ্ছে। কেমন টার্গেট, কেমন বেচা কিনার?
সত্তর হলে বেচলাম হয়।
সত্তর টার্গেট হচ্ছে না, সত্তর টার্গেটে কিন্তু ধরে আছে দর্শক। আর এটি কিন্তু একশো, তবে কথা বলার সুযোগ হবে এগুলাতে, কথা বলে নিতে পারবে।
না বাইরে ইউটিউব দেখায় না।
ভাই এটা কার? ওটা ওই পাশেরটা ওই চাচার মনে হয় না? চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাই এটা? একশো বিশ চাচ্ছেন। পনেরো মাস তো প্লাস হবে বয়স না?
জি হ্যাঁ,
পনেরো মাস তো প্লাস হবে। একশো বিশ চাওয়া দাম। সর্বোচ্চ কত দাম পাইছেন মোটামুটি এটা?
পাঁচ হাজার বলে।
পাঁচ হাজার একশো পাঁচ। তাও দিচ্ছেন না? কত আসা মোটামুটি?
আমার ধারণা যে দশ পনেরো হলে ছাড় দেবো।
দশ পর্যন্ত টার্গেটে ধরে আছে কিন্তু দর্শক। বাচ্চা কিন্তু বিগ সাইজ রেগুলার, খামার উপযোগী বাচ্চা। তবে পঁচিশ কোরবানিতে কিন্তু হবে না দর্শক, ছাব্বিশের জন্য উপযোগী বাচ্চা এগুলো। সব ধরনের গরুরই কিন্তু আমদানি আছে। বিশেষ করে আমরা কিন্তু আপনাদের একটু ষাঁড় বাচ্চাগুলি ধারণা দিলাম, ছোট থেকে বড়। ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।